এগুলো হচ্ছে লিফটের ব্লোয়ার ফ্যান। এই ফ্যানের মাধ্যমেই লিফটের কেবিনে বাতাস প্রবাহিত হয়। লিফটের প্রিমিয়াম কোয়ালিটির এই ব্লোয়ার ফ্যানগুলো আমাদের কাছে পাচ্ছেন সর্বনিম্ন দামে এবং আমাদের কাছে যথেষ্ট পরিমাণে এই ব্লোয়ার ফ্যানগুলো মজুত আছে। আপনারা যে কোনো সময় আমাদের কাছ থেকে এসে এই ফ্যানগুলো নিয়ে যেতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করে আমাদের কাছ থেকে এই ফ্যানগুলো নিতে পারেন। দেখুন এই ফ্যানগুলো কতটা কোয়ালিটি ফুল, ডাবল বিয়ারিংয়ের এই ফ্যানগুলো একেবারে একদম মেটাল বডির ফ্যান। আমাদের কাছে এই ফ্যানগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে মজুত আছে। আপনারা চাইলে যে কোনো সময় এই ফ্যানগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। এছাড়াও যারা কার্গো লিফট ব্যবহার করেন তাদের জন্য রয়েছে কার্গো লিফটের রাউন্ড ফ্যান। চায়না থেকে সম্পূর্ণভাবে আমদানি করা এই প্রিমিয়াম কোয়ালিটির রাউন্ড ফ্যানগুলো দিচ্ছি আমরা একদম রিজনেবল প্রাইসে। সাধারণত কার্গো লিফটে ব্যবহার করা এই প্রিমিয়াম কোয়ালিটির ফ্যানগুলো আপনারা সচরাচর কোথাও পাবেন না, আর যদি কারো কাছে পেয়েও যান তাহলে প্রায় দামটা কিন্তু দুই থেকে তিন গুণ বেশি নিবে। আর আমাদের কাছে এই ফ্যানগুলো পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। তাই আপনাদের যদি এই ফ্যানগুলো প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে এই ফ্যানগুলো নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন লিফটের একদম প্রিমিয়াম কোয়ালিটির ওয়েল পট। এই ওয়েল পটগুলো আমরা দিচ্ছি সারা বাংলাদেশে একদম হোলসেল প্রাইসে। লিফটের যে কোনো মালামাল কেনার জন্য সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে লিফটের প্রোডাক্ট নিতে পারেন। আমাদের সবগুলো প্রোডাক্ট একদম অথেন্টিক এবং চায়না থেকে ইম্পোর্ট করা। বিদ্যুৎ চলে গেলে লিফটের মধ্যে আর আটকে থাকতে হবে না, এই জন্য এসে গেছে লিফটের এআরডি, অটোমেটিক রেস্কিউ ডিভাইস। দেখুন এই এআরডি গুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটির। এই প্রিমিয়াম কোয়ালিটির এআরডি গুলো আমরা দিচ্ছি সারা বাংলাদেশে এক বছরের ওয়ারেন্টি সহকারে। সচরাচর বিশ থেকে তিরিশ বছর চালালেও এই এআরডি গুলো কোনো রকম ট্রাবল করবে না ইনশাআল্লাহ। তাই যারা লিফটের এআরডি নিতে চাচ্ছেন তারা নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এআরডি গুলো অত্যন্ত কোয়ালিটি ফুল। দেখেন এআরডির পিছনের অংশে কিন্তু টার্মিনালগুলোর সাথে লাক্স দেওয়া আছে। আপনারা নিজেরা চাইলে এই এআরডি গুলো ইনস্টল করে নিতে পারবেন অথবা লিফটের যে কোনো ইঞ্জিনিয়ার দিয়ে এই এআরডি গুলো আপনার লিফটের সাথে ইনস্টল করে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে এই এআরডি অর্ডার করতে পারেন। এছাড়াও আমাদের কাছে পাবেন অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট করা সাকো ব্র্যান্ডের টোয়েন্টি কেভিএ, ফিফটিন কেভিএ ও থার্টিন কেভিএ ভোল্টেজ স্টেবিলাইজার। এই ভোল্টেজ স্টেবিলাইজারগুলো আমরা দিচ্ছি বাংলাদেশের মধ্যে একদম রিজনেবল প্রাইসে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই ভোল্টেজ স্টেবিলাইজারগুলো ক্রয় করতে পারেন। ভোল্টেজ স্টেবিলাইজারের ভিতরের অংশ দেখলেই আপনারা বুঝতে পারবেন এই ভোল্টেজ স্টেবিলাইজারগুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটির। এর ইনপুট এবং আউটপুট সিগন্যাল এখানে ইন্ডিকেট করা আছে এবং সার্ভোগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে এসে এই ভোল্টেজ স্টেবিলাইজারগুলো আপনারা নিয়ে যেতে পারেন। এছাড়াও আমাদের কাছে পাবেন লিফটের ফটো সেন্সর, যেটা লিফটের দরজার মাঝামাঝি বরাবর লাগানো থাকে। লিফটের দরজার মাঝামাঝি বরাবর যদি কোনো অবজেক্ট থাকে তাহলে যেন এই লিফটের দরজার সাথে বাধাপ্রাপ্ত না হয়ে ক্ষয়ক্ষতি হতে পারে, সেই জন্য এই ফটো সেন্সরটি ব্যবহার করা হয়। আপনারা আমাদের কাছ থেকে এই ফটো সেন্সরগুলো কিনতে পারেন একদম হোলসেল প্রাইসে। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন লিফটের ইনভার্টার ও মাদারবোর্ড। দেখুন, মোনাক ব্র্যান্ডের এই মাদারবোর্ডটা কিন্তু একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। এই মাদারবোর্ড এবং ইনভার্টারটি আমরা দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। এই ইনভার্টারগুলো আমাদের কাছে যথেষ্ট পরিমাণে মজুত আছে, তাই আপনারা চাইলে যে কোনো সময় আমাদের কাছ থেকে এই ইনভার্টারগুলো নিতে পারেন। দর্শক, এটা হচ্ছে লিফটের ডোর ইনভার্টার। এই ডোর ইনভার্টারের মাধ্যমে লিফটের দরজা অপারেশন করা হয়। এই ডোর ইনভার্টারটা কিন্তু একবারে অরিজিনাল মোনাক ব্র্যান্ডের নাইস নাইন হান্ড্রেড মডেলের ডোর ইনভার্টার। এই ডোর ইনভার্টারগুলো আমাদের কাছে যথেষ্ট পরিমাণে মজুত আছে এবং আমরা চাইলে আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে এগুলো দিতে পারবো, তাই দেরি না করে এখনই আমাদেরকে অর্ডার করুন। এটা হচ্ছে লিফটের কল কার্ড, যেটা লিফটের সিওপির ভিতরে লাগানো থাকে। এগুলো কিন্তু আমাদের কাছে যথেষ্ট পরিমাণে মজুত আছে এবং এই প্রোডাক্টগুলো একদম অরিজিনাল প্রোডাক্ট। কেউ যদি প্রমাণ করতে পারে যে এগুলো কোনো কপি প্রোডাক্ট, তাহলে আমি দ্বিগুণ টাকা রিটার্ন করবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে digital bistable switch, Chinese bistable switch. এই সুইচগুলোর মাধ্যমে সাধারণত লিফটের লিমিট সুইচের কাজ করা হয়। এটা হচ্ছে লিফটের ট্রান্সফরমার। এই ট্রান্সফরমারগুলো আমাদের কাছে যথেষ্ট পরিমাণে মজুত আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে লিফটের সিটিভি কার্ড, নাইস থ্রি থাউজেন্ডের অরিজিনাল একটি সিটিভি কার্ড মোনাক ব্র্যান্ডের। এই মাদারবোর্ডটির সাথে দেখেন একবারে প্রিন্ট করে লেখা আছে মোনার্ক এমসিটিসি সিটি বি এ। এগুলো কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। এছাড়াও লিফটের যাবতীয় প্রোডাক্ট কেনার জন্য সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সাধ্যমতো চেষ্টা করব আপনাদেরকে রিজনেবল প্রাইসের প্রোডাক্টটি দিতে। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।